আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। আমি আজকে তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি অসম্ভব সুন্দর দারুণ ডিজাইনের এক ফুলের বেডশিট কালেকশন। তাই আর দেরি না করে তোমরা দেখে নাও, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবে। আর অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর তোমার অর্ডারটি কনফার্ম করার জন্য তোমার ফুল অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে তোমার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তাহলে শুরু করছি আমি, তোমরা দেখে নাও অসম্ভব সুন্দর এই বেডশিটগুলো হোমটেক্সের এক ফুলের। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবা। এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশনে আছে, অসম্ভব সুন্দর ডিজাইন। আমি জানি না যে ভিডিওতে কেমন দেখাচ্ছে, তারপরও কিন্তু কালারটা কিন্তু অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালারে আছে। এটার সাথে তোমরা পেয়ে যাবা দুইটা মাথার বালিশের কাভার রেডি করা। তোমার তোমাদের রেডির কোনো ঝামেলাই লাগবে না। এখন বর্তমানে তুমি যদি টেইলার্সের কাছে দুইটা মাথার বালিশের কাভার নিয়ে যাও, দেখবা যে এইটা রেডি করার জন্য তোমার থেকে মিনিমাম একশো টাকা দিতে হচ্ছে। আর এখন তুমি অর্ডার করবা আর নিয়ে পার্সেল রিসিভ করে তুমি তোমার বিছানায় বিছিয়ে দেবা, রেডির কোনো ঝামেলাই লাগবে না। এই যে দারুণ একটা কালার কম্বিনেশনে আছে কিন্তু। আপুদের বা ভাইয়াদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে মূল্য জানতে ইনবক্স করবা। আর এগুলো কিন্তু সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট বড় খাটের জন্য।